আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মশিউর রহমান, পেশায় একজন পল্লী চিকিৎসক। তো আমি পাশাপাশি ওষুধের ব্যবসা করি, অবশ্য গ্রামে ওষুধ দিই গ্রামের দোকানগুলোতে। গাড়ি চালাতে গিয়ে আমার হঠাৎ করে বাম পায়ের এই জায়গায় আমি আঘাত পাই পা নামে দেওয়ার কারণে। তো কয়েকদিন ধরে আমি নিজে ওষুধ খাচ্ছি, উপকার পাচ্ছি না, মানে খোঁড়াতে খোঁড়াতে হাঁটতেছিলাম। তো যেহেতু দাদার এই চেম্বারে বসি, তো ওনাকে বললাম যে আমাকে কিছু ওষুধ দেন। উনি আমাকে একটা মালিশ তৈরি করে দিলেন, আশ্চর্য মালিশ, হ্যাঁ, ভাঙ্গা মস্কার। সামান্য একটু আমি রাত্রে লাগিয়ে পাতা দিয়ে ঢেকে ব্যান্ডেজ করে রেখেছিলাম। আজকে সকাল হতে দেখি ইনশাল্লাহ অনেকটা উপশম হয়েছে। বাকি ওষুধ আমার রয়েছে, হ্যাঁ, তেলসমাতি তেল দাদা সুন্দর করে তৈরি করেন শত শত প্রোডাক্ট দিয়ে। তো আপনাদের যাদের সমস্যা আছে ইনশাল্লাহ এখানে আসবেন, হ্যাঁ, অতি দ্রুত আপনারা আরোগ্য পাবেন।
আপনার কতদিন আগে সমস্যা ছিল?
এটা তো প্রায় সপ্তাহখানেক হবে। তো আমি নিজে ওষুধ খেয়েছি, অবশ্য উপকার পাইনি।
এক সপ্তাহ।
ব্যথা সারে আবার ব্যথা হয়, ব্যথা সারে ব্যথা হয়। হ্যাঁ, তো কালকে রাতে এই ব্যান্ডেজটা লাগার কারণে অনেকটা উপশম, এখন পর্যন্ত মোটামুটি হাঁটতে পারতেছি, আর ততটা হাঁটতে গিয়ে ততটা ব্যথা পাচ্ছি না, ইজিলি হাঁটতেছি, ইজিলি। বনলতা ভেষজ আসলে আমরা আস্থা পাচ্ছি, কারণ আমি একজন পল্লী চিকিৎসক, ওনার সাথে কাজ করেছি, অনেক হাড় ভাঙা রুগীও ভালো করেছেন উনি। এ ধরনের অনেক রুগী আছে, প্রমাণ আছে ভালো হওয়া রুগীর। তো এখানে অনেক ধরনের চিকিৎসা হয় বনলতা ভেষজ ভাই। তো
আপনার রাস্তা সম্পর্কেই বলেন এবং মানুষকে ইনভাইট করেন।
আমি তো এই পরিশেষে এইটুকুই বলতে চাই, যেহেতু নিজে উপকার পেয়েছি, আমি একজন পল্লী চিকিৎসক, তো আমি গাছগাছড়াকে বিশ্বাস করি। আমরা অনেক সময় প্রস্রাব পায়খানা করতে এগুলো চিনি না, গাছগাছড়া চিনি রাখা ভালো। তা গাছের যে এত শক্তি আল্লাহ দিয়েছেন, লোকমান হাকিম কে দিয়েছিলেন, উনি মানুষকে বুঝিয়েছেন যে গাছের শক্তি আছে, গাছের বিভিন্ন গাছের বিভিন্ন ক্ষমতা আছে। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনারা আমার চেয়ে অনেক জানেন, অনেক বোঝেন। তো আমি বলতে চাচ্ছি যে আমাদের সিলিমনি বাজারে এ ধরনের একজন কবিরাজ যেহেতু আছেন, তো যে কারো হঠাৎ করে হাত পা ভেঙে গেলে, বাচ্চা হোক বড় মানুষ হোক, আপনারা সাথে সাথে এখানে আনবেন এবং <clears throat> দ্রুত আপনারা উপশম পাবেন।
ব্যথা।
সরাসরি আপনারা হাত পা ভেঙে গেলে এখানে নিয়ে আসবেন, অথবা বাত ব্যথা যে কোনো ধরনের চিকিৎসা আপনারা এখানে পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।